তো পিএসসি মিসলেনিয়াস মেন্সে চারশো পঞ্চাশে চারশো পঞ্চাশ, অর্থাৎ কিভাবে আমরা মিসলেনিয়াস মেন্স পরীক্ষায় সাড়ে চারশো নাম্বারের সাড়ে চারশো নাম্বারই পাবো, ফুল মার্কস পাবো। Okay, this is our class. এখন মিসলেনিয়াস মেন্সে সাড়ে চারশো সাড়ে চারশো, are you crazy? এই লোকটার মাথা খারাপ হয়ে গেছে, কি বলছে? হ্যাঁ, কি ব্যাপার? এ ঠিক কিছু জানে? মিসলেনিয়াস মেন্স কখনো দিয়েছে? মিসলেনিয়াস মেন্স সম্বন্ধে আইডিয়া আছে? অ্যাকচুয়ালি কখনো পরীক্ষা টরীক্ষা দেয় নাকি? এরকম ধরনের প্রশ্ন যাদের মনে আমার এই কথাগুলো শুনে বা এতক্ষণ এইটুকু ক্লাসটা দেখে মনে হচ্ছে যাদের, তাদের জন্য বলবো দুটো মিনিট, তোমরা দুটো মিনিট ভিডিওটা দেখো, তারপরে you can leave. তোমাদের যদি ইচ্ছা হয় you can leave the video, you can leave the class. But দুটো মিনিট আমি অবশ্যই একটু অন্য কিছু বলবো যেটা হয়তো একটু অন্যরকম লাগবে তোমাদের, সেটা একবার শুনে নাও, তারপর যদি কন্টিনিউ করতে ইচ্ছা হয় কন্টিনিউ করো। মনে রেখো একটা কথা, যে সিএসডিজি এমন একটা প্ল্যাটফর্ম যেখানটায় বা যেখান থেকে ইউপিএসসি কোশ্চেন কিন্তু কমন এসছে, ইউপিএসসি কোশ্চেন হুবহু উঠে এসছে, এবং যেখান থেকে ওয়েস্ট বেঙ্গল clerkship এক্সামে ইডিয়মস কমন পড়ে। Can imagine, একটা বোর্ড থেকে আমরা কয়েকটা এক্সাম্পল দিই, সেখান থেকে ইডিয়ম একটা এরকম হিউজ কম্পিটিটিভ এক্সামের ইডিয়ম কমন পড়ে যায়। সো সিএসডিজি কিন্তু এগুলো করে এসছে, এগুলো করে দেখিয়েছে। তো তুমি তারপরে লিভ করবে বা স্কিপ করবে নাকি পুরো ভিডিওটা দেখবে, তোমার উপর নির্ভর করছে। আমার শুধু জিনিসটা তোমাদের কাছে পৌঁছে দেওয়ার কর্তব্য, তাই আমি খবর দেবো বা পৌঁছে দেবো। সো চারটে এক্সাম্পল দেবো, এক্সাম্পলগুলো শোনো, তারপরে আমরা ক্লাসে ঢুকবো। যে আজকের এই ক্লাসটা যেটা মেনলি আমরা এনেছি miscellaneous mains four fifty by four fifty বা সাড়ে চারশো সাড়ে চারশো, এ থ্রি স্টার স্ট্র্যাটেজি, তিন তারা একটা স্ট্র্যাটেজি, সেটা কি, সেটা কেমন, সেটা তুমি কিভাবে পারবে, কিভাবে করবে। ওকে, সো আগে স্টার্ট করি। স্টার্টটা এইটা যে তোমরা যারা ক্রিকেট প্রেমী, ক্রিকেট খেলা দেখো, দেখতে ভালোবাসো, তারা যারা একটু প্রবীণ বা প্রাচীন ক্রিকেট প্রেমী, তাদের সাথে কখনো কথা বলে জিজ্ঞাসা করো বা জেনো যে একটা সময় ছিল, হ্যাঁ আমি সেই সময়ের কথা বলছি না, ভারত বোধহয় ওরকম একশো তিরাশি তিরাশি কিছু রান করেই ওয়ার্ল্ড কাপ পেয়ে গেছিল, আমি সেই সময়ের কথা বলছি না, কত পুরনো না, কিছুদিন আগে অব্দি একটা সময় ছিল যখন ওডিআইতে মানে ওয়ান ডে ইন্টারন্যাশনালে দুশো তিরিশ দুশো চল্লিশ এই রানটা বেশ কিন্তু একটা ফাইট করার মতন রান, জেতা যায়, এরকম নয় যে বোঝাই যাচ্ছে যে হেরে যাব। দুশো পঞ্চাশ বা অ্যাবাভ টু ফিফটি স্কোর মানে কিন্তু it's a good score, ভালো, তুমি বেশ সেফ জোনে আছো। এবং above two seventy two seventy five বা টু সেভেন্টি টু ক্রস করে গেছে এরকম একটা রান মানে তুমি তো রেয়ারেস্ট একটা রান করে ফেলেছো, যার অপোনেন্টে যে টিমটা খেলছে সে হয়তো তার সেই ব্যাটিং লাইনে ধস নেমে যাবে, এই রানটার এতটাই বড় একটা বোঝা তার উপর চেপে থাকবে, সে হয়তো একশো পঞ্চাশে আউট হয়ে গেল। এটা কিন্তু হয়, এটা কিন্তু হয়ে আসতো। শ্রীলঙ্কা যেবারে অর্জুন রণতুঙ্গা আর অরবিন্দ ডিসিলভার কাঁধে ভর দিয়ে ওয়ার্ল্ড কাপ জেতে, সেবারে ওরা একটা অদ্ভুত জিনিস দেখিয়েছিল। সেই জিনিসটা হচ্ছে এই যে ওডিআইটা কিন্তু তিনশো বলের খেলা, সো প্রতিটা বল আমি কোনো বলেই ছয় মারবো চার মারবো বলে বিরাট বিরাট যে মাইলেজ গেন আমার দরকার নেই, কিন্তু প্রতিটা বলে আমি এক রান নেব, একটা বল যেন আমি ডট না যেতে দিই। সো ন্যাচারালি তিনশোটা বলে যদি একটা করে রান নিই, আমার বড় কিছু স্কোর দরকার নেই, তাহলে তিনশো হয়ে যাবে। এবং তার মধ্যে যদি একটা দুটো চার ছয় হয়ে যায় তো তখন তো সোনায় সোহাগা। So this is called strategy. এবং বলা যায় একটা একটা ট্রেন্ড ওরা তৈরি করেছিল এই স্ট্র্যাটেজির মাধ্যমে, যেখান থেকে ওয়ার্ল্ড ক্রিকেট বুঝতে পেরেছিল যে তিনশো রান করা যায়, তিনশোর গন্ডিটা ওডিআইতে পার করা যেতে পারে। ওকে, যেবারে সৌরভ গাঙ্গুলি বাংলাদেশে খুব ভালো একটা পারফরমেন্স করে প্রবাবলি তিনশো পনেরো বা এরকম কোনো একটা রান টার্গেট চেজ করে জিতে যায়, সেবারেও ওয়ার্ল্ড ক্রিকেট খুব অবাক হয়ে দেখেছিল যে এরকম কোনো রান চেজ করে জেতা যায়। Because generally কোনো বড় রানের স্কোর অপোনেন্টের উপর চাপিয়ে দিলে তার মেরুদণ্ডটা ভেঙে যায়, সে খুব তাড়াতাড়ি অল আউট হয়ে যায়। যদিও ব্যাটটা আগে করবে না বলটা আগে করবে, এই ডিসিশনটা অনেক কিছুর ওপর ডিপেন্ড করে, টস সহ। স্টিল এই রানটা চেজ করার কল্পনা সেই সময় কিন্তু করা যেত না। বাট তুমি আজকের একটা ওডিআই কথা যদি ভেবে দেখো তো তুমি বুঝবে যে ঠিক কোনটা সেফ স্কোর এরকম কিছু হয় না। ঠিক একটা ম্যাচে হাইয়েস্ট স্কোর কত হতে পারে আর কতটা রান চেজ করে জেতা যেতে পারে এ সম্বন্ধে কিছু বাঁধা ধরা কথা তুমি বলতে পারবে না কাউকে। সুতরাং আজকে যে জিনিসটা ঘটছে সেটা কিন্তু সেই দিনে অকল্পনীয় অভাবনীয় ছিল। এক্সাম্পল টু, সেটা হচ্ছে যে সম্প্রতি যে অলিম্পিকে আমাদের প্রিয় চোখের মণি নীরজ চোপড়া জ্যাভলিন থ্রোয়ে সেকেন্ড, দ্বিতীয় হলেন এবং রূপোর মেডেল জিতলেন। এই অলিম্পিক গেমসে ওই জ্যাভলিন থ্রোয়িং এ যিনি ফিফথ হয়েছেন, অবভিয়াসলি তিনি কোনো মেডেল পাননি, তিনি যতদূর, অর্থাৎ যিনি ফিফথ হয়েছেন তিনি যতদূর তার বল্লমটা বা বর্ষাটা ছুঁড়েছিলেন, সেটা যদি তিনি আগের অলিম্পিকে ছুঁড়তেন, অর্থাৎ চার বছর আগে যে অলিম্পিকটা হয়েছিল, তাহলে তিনি ফার্স্ট হতেন। অর্থাৎ গতবারের যিনি অলিম্পিকে ফার্স্ট হয়েছিলেন তিনি যতটা ছুঁড়েছিলেন, এবারের ফিফথ সেইটা ছুঁড়েছে। সুতরাং বুঝতে পারছো ফার্স্ট কত দূর ছুঁড়েছে। অর্থাৎ গতবারের অলিম্পিকে অব্দি বোঝা যায়নি যে পরের অলিম্পিকে কত দূর এই কম্পিটিশনটার মান পৌঁছতে পারে বা স্কোর কতটা বাড়ানো যেতে পারে। চলো দুটো খেলার এক্সাম্পল দিলাম, দুটো পড়ার এক্সাম্পল দিই। দশটা পনেরোটা বছর আগে যারা মাধ্যমিক পাস করেছে তাদেরকে জিজ্ঞাসা করো যে মাধ্যমিকে হাইয়েস্ট স্কোর কত পাওয়া যেতে পারতো, বা মাধ্যমিকে সেই সময় ফার্স্ট বয়দের বা উচ্চ মাধ্যমিকে ফার্স্ট সেকেন্ডের মার্কস দেখো, আর আজকে ফার্স্ট সেকেন্ডের মার্কস দেখো, তারা হান্ড্রেডে হান্ড্রেড পাচ্ছে বা ফুল মার্কস পাচ্ছে। সেটা কিন্তু সেই দিন অকল্পনীয় ছিল, ভাবা যেত না যে এরকমটা হতে পারে কখনো। সুতরাং যা অভাবনীয় লাগছে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি তা অভাবনীয়, কিন্তু ঘটবে না এরকম কোনো মানে নেই। ভাবতে পারছো না সেটা তোমার সীমাবদ্ধতা, বোঝাতে পারছি? ছেড়ে দিচ্ছি আমি, দুটো খেলার এক্সাম্পল দিলাম, দুটো পড়ার এক্সাম্পল দিই, আর একটা এক্সাম্পল দিই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের বাদ দিয়ে। সেটা হচ্ছে তুমি কম্পিটিটিভ এক্সাম দেখো, ডাব্লিউবিসিএস এর কোশ্চেন, ইউপিএসসি সিভিল সার্ভিসের কোশ্চেন, ক্লার্কশিপ মিসলেনিয়াসের কোশ্চেন, কোশ্চেন খুলে তুমি পনেরোটা বছর আগের কোশ্চেন দেখো, যে কোশ্চেনটা তুমি দেখতে পাবে তোমার দেখে হাসি পাবে। এই কোশ্চেনে পরীক্ষা দিয়ে পাস করে এই লোকগুলো আজকে আইএএস হয়ে গেছে কি ডব্লিউবিসিএস হয়ে গেছে, আইপিএস কি এসডিপিও হয়েছে। তুমি অবাক হয়ে যাবে এবং তুমি ভাববে যে তাদেরকে যদি আজকে তোমরা যে কোশ্চেন পেপারে পরীক্ষা দিচ্ছ সেই কোশ্চেন পেপারটা দেওয়া হয় তাহলে তারা কি করবে। সুতরাং সেদিন ভাবা যেত না যে আজকে কত দূর এগিয়ে আসতে পারে কম্পিটিশনটা বা কতটা গভীর সাকসেস আরো বেশি বেশি দূর এগিয়ে যেতে পারে। একটা সম্পূর্ণ অন্যরকম এক্সাম্পল দিই তোমাদেরকে আমি, আনরিলেটেড টেকনিক্যালি, স্টিল তোমাদেরকে আমি বোঝাতে চাইবো যে অভাবনীয় বলে কিছু হয় না। আজকে তুমি যা ভাবছো যে হ্যাঁ এ কি বলছে লোকটা, সেটা কিন্তু আজকে, কালকে কিন্তু তুমি সেখানে এসে পৌঁছতে পারো যা তুমি আজকে ভাবতে পারতে না। করোনার আগে করোনার আগে বাচ্চাদের জ্বর হতো, মানে সবসময় বাচ্চাদের জ্বর হয়, কিন্তু বাচ্চাদের জ্বরের একটা বৈশিষ্ট্য বড়দের জ্বরের সাথে তফাৎ করলে বোঝা যায়, বাচ্চাদের জ্বর খুব তাড়াতাড়ি ইনক্রিজ করে এবং বড়দের জ্বরের তুলনায় টেম্পারেচার বেশি বাড়ে। ওকে, তো বড়দের জ্বর মানে ধরা যাক যেখানটায় করোনার আগের কথা বলছি, একশো একশো এক, সেটা কিন্তু বেশ ভালো জ্বর। বাচ্চাদের জ্বর সেই জায়গাটায় কিন্তু একশো এক খুব সহজেই ক্রস করে একশো দুই একশো আড়াই পৌঁছে যেত। আজকে করোনার পরে এটা যদিও যদি কেউ জিজ্ঞাসা করো যে কোন রিপোর্টে আপনি পেলেন, আমি হয়তো রিপোর্টটা তোমাদেরকে বলতে পারবো না, বাট আজকে একটা বাচ্চার জ্বরের তাপমাত্রা একশো চার ছাড়িয়ে একশো পাঁচে পৌঁছে গেছে বা পৌঁছে যায়, বা এটা কমন। সেই দিন বা দশটা বছর আগে কোনো বাচ্চার বাবা মাকে বা চিকিৎসা ব্যবস্থায় একশো পাঁচ কোনো বাচ্চার জ্বর এসে গেছে, সেটা যদি বলা হয় তাহলে খুব সন্দেহ হবে যে আর সেই বাচ্চাটা থাকবে কিনা, ফেরানো যাবে কিনা। সুতরাং অভাবনীয় কিছু নেই, তোমাকে শুনতেই হবে যে সাড়ে চারশো স্কোর তুমি করতে পারো, করতে পারো। এবং আজকের এই ক্লাসটা ঠিক সেটাই যে কিভাবে তুমি সাড়ে চারশো সাড়ে চারশো পাবে তার একটা থ্রি স্টার strategy. ওকে, নাও চল। ইন্ট্রোডাকশনটা হয়তো একটু বড় লাগলো তোমাদেরকে বা বড় লাগতে পারে, বাট বেসিক্যালি ইন্ট্রোডাকশনটাই অল, সব। ওটা যে বুঝতে পারবে বাকি জিনিসটা সে নিজেই করে নিতে পারবে এবং করে নিতে পারবে, because বাকি জিনিস আমি নতুন কিছু বলবো না। এবং অলমোস্ট সকলেই সব ক্লাসেই সব জায়গাতে এগুলোই ঘুরিয়ে ফিরিয়ে বলা হয়। সো প্রথমটা যদি তুমি গ্র্যাব করতে পারো, রিয়েলাইজ করতে পারো, দ্বিতীয়টা তুমি প্রিপেয়ার করতে পারবে। স্টিল আমি একবার বলে দিই, কেননা অনেক সময় কি হয় আমরা জানি, আমরা বুঝি, তাও করে উঠতে পারি না যতক্ষণ না আমাদেরকে একজন লেগে থাকার মতন পিছনে থাকে, তাই না? এটা হয়, এটা আমাদের সাথে হয়। So miscellaneous mains four fifty out of four fifty a three star strategy কে আমরা তিনটে ভাগে অর্থাৎ তিনটে তারায় ভাগ করেছি। থ্রি স্টার, এটা একটা স্টার, এটা একটা স্টার, এটা একটা star. Core star, technical star and biological star. স্ট্র্যাটেজির কিছু কোর স্টার স্ট্র্যাটেজি আছে, টেকনিক্যাল স্টার স্ট্র্যাটেজি আছে এবং বায়োলজিক্যাল স্টার স্ট্র্যাটেজি আছে। পড়ি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তোমরা সব জানো। কোর স্টার হচ্ছে একদম কোর, তোমাকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার একেবারে খোলনলচে বুঝতে হবে, প্রত্যেকটা কোশ্চেন নিচ থেকে উপর অব্দি, ছোট থেকে বড় তোমাকে করতে হবে, তোমাকে বুঝতে হবে, ঠিক আছে? সিলেবাস এ টু জেড, সিলেবাসের কোনো শব্দ কোনো অক্ষর তোমার যেন বাকি না থাকে বা অজানা থাকে, এরকম যেন না হয়। সিলেবাস তুমি যেন চোখ বন্ধ করে বলে দিতে পারো, এরকম ভাবে সিলেবাসটা জানতে হবে। তার কারণ সিলেবাসের এমন অনেক পোর্শন আছে যা আমাদের উপর থেকে খুব সাধারণ লাগে বা মনে হয় যে এটা বা কি, এটা ওর সাথে যুক্ত বা এটা তো আসলে তার মানে তো তাই, কিন্তু তার মানে তাই নয়, ওটার যে আলাদা কিছু মানে, এবং সেই জন্যই সিলেবাসে একটা ছোট্ট শব্দের মধ্যে সেটা এন্ট্রি পেয়েছে। সেটা তুমি কোশ্চেন যতক্ষণ না এমন কোনো কোশ্চেন ইন্টারাক্ট করছো যাতে তুমি ঘাবড়ে যাচ্ছ, বুঝতে পারবে না। Okay, and early mains preparation very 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 important, যে তুমি মিসলেনিয়াস, not only miscellaneous, যে কোনো এক্সামের জন্যই মেন্সের প্রিপারেশনটা তুমি হান্ড্রেড পার্সেন্ট মার্কস অবটেন করতে গেলে তুমি সেটা চেষ্টা করতে হবে যে অনেক আগে থেকে শুরু করার। তুমি যবে থেকে একটা এক্সাম দেবে ঠিক করছো, বা তুমি যবে থেকে এই লড়াইটাতে এই সমুদ্রটাতে নামছো সাঁতার কাটতে, তখন থেকেই তোমার মেন্সের প্রস্তুতি শুরু করতে হবে। তোমাকে দেখতে হবে কিভাবে একটা রিপোর্ট লেখে, তোমাকে বুঝতে হবে যে basically what are the difference বা ডিফারেন্সেস ইন ফরম্যাট। সবই তো কিছু ইনফরমেশন, বাট সাজাচ্ছে কেমন ভাবে, একটা প্রেসি, একটা সামারি কিভাবে তৈরি হয়, একটা রিপোর্ট আর একটা নর্মাল নোটস তফাৎ কি, ওকে, এবং তোমাকে সেটা চেষ্টা করে যেতে হবে। অনেক অনেক ভালো স্টুডেন্ট আছে যারা একদম শেষ মুহূর্তে স্টার্ট করে, হবে না। অনেক সাধারণ মিডিওকার স্টুডেন্ট, অবশ্য কম্পিটিশনে খুব ভালো আর মিডিওকারের কোনো তফাৎ থাকে না, সবটাই সমান, সকলের জন্য একটা ইকুয়াল লেভেল প্লেইং ফিল্ড বলা হয়, সেটা থাকে। তো এখানে সেই জিতবে যার ধৈর্য এবং অধ্যবসায় রয়েছে, সে হারবে যার এ দুটো নেই, সে যত বড় বুদ্ধিমান হোক না কিসের জন্য। ওকে, তো মেন্সের প্রিপারেশন তুমি ফ্রম ডে ওয়ান স্টার্ট করো, ফ্রম ডে ওয়ান বা ডে জিরো। তুমি হয়তো প্রিলির কিছু জানো না, হতেই পারে প্রিলির অনেক জিনিস না জানা, কিন্তু তা বলে একটা রিপোর্ট কিভাবে তৈরি হয় এটা বোঝবার জন্য সেটা জানতে হবে, তার কোনো মানে নেই। হ্যাঁ, প্রিলির জিনিসটা জানলে তুমি রিপোর্টটা সাজাতে পারবে বা কিছু অ্যাডিশনাল ইনফরমেশন দিতে পারবে, it's okay. But report কিভাবে লিখতে হয়, একটা প্যাসেজ কিভাবে তৈরি করতে হয়, কিভাবে একজন একটা কথা, একটা মনের ভাব সোজাসুজি কিভাবে প্রকাশ করতে হয়, খুব সোজা কথায় তোমাকে যদি আমি বলি যে তুমি যা ভাবছো বা তুমি যা বলছো সেটা তুমি লিখে দেখাও, তুমি পারবে না। তুমি দেখবে তুমি যা বলছো সেটা লিখতে গেলে অন্যরকম হয়ে যাচ্ছে। এরকম বহু বহু জ্বলন্ত উদাহরণ আছে।
এবং এটা খুব কঠিন একটা কাজ। তুমি যেটা বলছো সেটাকে ঠিক লিখে সেই জিনিসটাই প্রকাশ করবে, এটা কিন্তু দারুণ কঠিন একটা কাজ। লিখতে গেলে জিনিস অন্য হয়ে যায়। চেষ্টা করে দেখো, আমার কথা মিলিয়ে দেখো। Okay, so core strategy, core star is that clear? Now we are coming to technical star বা technical strategy star. Understanding of the exam. তুমি যে পরীক্ষাটা দিচ্ছ না, সেই পরীক্ষাটা তোমাকে বুঝতে হবে যে অ্যাকচুয়ালি এই পরীক্ষাটা ঠিক কি, কি চাইছে। আন্ডারস্ট্যান্ডিং অফ পেপার সেটার, কি ধরনের জিনিস চাইছে, কি ধরনের জিনিস পড়ছে। শুধু কোশ্চেনটা অন্ধের মতন পড়ে গেলাম, পিওয়াই কি মানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার গুলো অন্ধের মতন ফলো করে গেলাম তা না। এই পরীক্ষাটা ঠিক কিরকম জিনিস অ্যাসপিরেন্টদের কাছ থেকে আশা করছে, কেমন ধরনের জিনিস এই পরীক্ষায় পড়তে পারে, পেপার সেটাররা কি চাইছে, এটা তোমাকে বুঝতে হবে। এবং এই বোধটা, এই আন্ডারস্ট্যান্ডিংটা তোমার আচমকা একদিনে হঠাৎ হবে না। তুমি সমুদ্রে ঝাঁপ দিয়েই এই আন্ডারস্ট্যান্ডিং বা অনুভূতিটা পাবে না, তোমার তার জন্য একটা এক্সপেরিয়েন্স লাগবে। That's why এখানে এক্সপেরিয়েন্সটা আমি লিখেছি, এক্সপেরিয়েন্স লাগবে। এবং এক্সপেরিয়েন্সটাও তোমার একদিনে বা হঠাৎ করে বা কিছু না করে তৈরি হবে না। এক্সপেরিয়েন্সটাও তোমার তৈরি হবে মক টেস্টের মাধ্যমে, অ্যাডিশনাল রিডিং এর মাধ্যমে, অ্যান্ড অবভিয়াসলি হায়ার ডিগ্রি কোনো এক্সাম প্রিপারেশনের মাধ্যমে। অর্থাৎ আমি বলবো, তোমরা যদি কেউ মিসলেনিয়াস মেন্স টার্গেট করো এবং অবভিয়াসলি সেখানে চারশো পঞ্চাশ সাড়ে চারশোর মধ্যে সাড়ে চারশো পেতে যাও, তাহলে তোমাকে ডাব্লিউবিসিএস এর মেন্সের প্রিপারেশন নিতে হবে। এবং সেম অ্যাজ ডাব্লিউবিসিএস এর প্রিপারেশনের যদি কেউ চেষ্টা করে থাকে এবং সেখানে ফুল মার্কস পাওয়ার চেষ্টা করো, তো তোমাকে ইউপিএসসি প্রিপারেশনটা প্রথম দিন থেকে প্রিপেয়ার করতে হবে। And now come to the additional reading. This is the actually this is the technical portion. তুমি মিস করে যাবে যদি এটা না করো। অ্যাডিশনাল রিডিংটা কি? অ্যাডিশনাল রিডিং অবভিয়াসলি ম্যাথামেটিক্সের, ইংলিশ নিউজ পেপারের, বেঙ্গলি নিউজ পেপারের, কোনো novel, story book, vocabulary and grammar, এগুলোর ওপরে তোমার অনেক আগে থেকেই, অর্থাৎ তুমি একটা পরীক্ষা দেবে, একটা পড়াশুনো করবে, এটা হয়তো চার বছর পরে। কোনো ছেলে যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়নি, এই জিনিসগুলোর উপর ফোকাস করা শুরু করে, যার সাথে পরীক্ষার কোনো সম্পর্ক নেই, কোশ্চেন যা খুশি হতে পারে, তোমার যদি রামায়ণটা জানা থাকে, তাহলে রামায়ণের মধ্যে কোনো গল্প সে প্যাসেজ আকারে হোক বা রিপোর্ট আকারে হোক বা সামারি আকারে হোক, তুমি সব পারবে, তার কারণ you know the story. তো তোমার যদি ভালো ম্যাথামেটিক্স করার অভ্যাস থাকে বা করতে করা শুরু করো, তোমার যদি ইংলিশ ইংরাজি নিউজ পেপার পড়ার অভ্যাস থাকে, বাংলা পত্রিকা, ভালো পত্রিকা, আনন্দবাজার বর্তমান যে কোনো একটা ভালো পত্রিকা তুমি যদি পড়ো, সেখানকার সম্পাদকীয়টা দেখো যে কেমন ভাবে লেখা হয়, কঠিন জিনিসগুলো কেমন ভাবে লেখা হয়, একটা বিজ্ঞানের উপরে টপিক কেমন গুছিয়ে সুন্দর করে বাংলায় সেখানে লেখা হয়, খুব দামি দামি মান্যগণ্য এবং শিক্ষিত লোকেরা সেখানে লেখেন।
কেমন ভাবে তারা সেটাকে কনভার্ট করছেন, কেমন ভাবে সাধারণ মানুষের বোঝানোর জন্য একটা কঠিন টপিক তারা চুজ করছেন এবং বুঝিয়ে দিচ্ছেন লেখার মাধ্যমে। You have to follow and you have to understand. তোমাকে স্টোরি বুক পড়ার অভ্যাস করতে হবে যাতে ছোট ছোট ব্যবহারগুলো তোমার জানা থাকে, এরর কারেকশন গুলো তোমার যেন এক চান্সে চলে আসে, তুমি যেন খুব সহজেই কোনো কঠিন ইংরেজি সহজ বাংলা করে নিতে পারো বা কঠিন ইংরেজি সহজ একটা অনুবাদ করতে পারো, আক্ষরিক অনুবাদ না। তুমি যখনই স্টোরি বুক পড়বে তোমার in and, in on, বা আন্ডার, আনটু, ওভার, অন এইগুলোর তফাৎ ক্লিয়ার হয়ে যাবে। Adjective, adverb, preposition, interjection, type of sentence, এইগুলো না ছোট ছোট স্টোরি বুক পড়লে খুব সুন্দর সুন্দর সেখানটায় শেখা যায়, যেগুলো নিউজ পেপারে হয় না। নিউজ পেপারে সব বড় বড় লাইন থাকে, স্টোরি বুকে এই জিনিসগুলোর খুব ভালো অ্যাপ্লিকেশন থাকে, এই ছোট ছোট বাক্য এবং পার্টস অফ স্পিচের ইউজ। তোমাকে অবভিয়াসলি গুড ভোকাবুলারি থাকতে হবে, good vocabulary, so that you can use selected word. তুমি ঠিক সেই শব্দটা, ঠিক সঠিক শব্দটা ব্যবহার করতে হবে তোমার সেখানটায়। কোনো একটা ইংরেজি শব্দের তুমি দেখবে দশটা অল্টারনেটিভ বা সিনোনিমস রয়েছে, একটা বাংলা শব্দের দশটা প্রতিশব্দ রয়েছে। তুমি কোন শব্দটা লাগাবে সেটা ডিপেন্ড করছে কোন সিচুয়েশনটা তুমি পরীক্ষার খাতায় অ্যারাইজ করছো, কি জিনিসটা তুমি প্রিপেয়ার করছো তার উপরে। এটা তখনই তৈরি হবে যখন তোমার কাছে ভালো ভোকাবুলারি থাকবে, so that you have choice. তুমি একটাই ওয়ার্ড জানো সেটার ক্ষেত্রে তো তুমি ভালো জিনিসটা পাবে কোথা থেকে যে তুমি লিখবে, তোমার কাছে ভালো জিনিস নেই। অ্যান্ড গ্রামার, গ্রামার রিসেন্টলি বিশেষ করে স্টেট অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রতিটা পরীক্ষায় খুব কোর গ্রামার থেকে এক্সাম আসছে বা কোশ্চেন আসছে, কোর গ্রামার থেকে। ডব্লিউবিসিএস এর ক্ষেত্রে যদি আমি ধরি তো সেখানটায় পার্টিসিপল জিরান্ড এক বছর পড়লো, তারপরের বছর মুড পড়লো, অর্থাৎ একদম ভিতরের গ্রামার, শুধু synonyms, antonyms, one word substitution, idioms, phrase এগুলোর দিন পেরিয়ে গেছে, কোর গ্রামার থেকে প্রশ্ন আসছে যা তোমাকে পড়তে হবে। Clear? And last or third star is that biological. Now it is confusing little bit যে বায়োলজিক্যাল স্ট্র্যাটেজি কি। বায়োলজিক্যাল স্ট্র্যাটেজি হচ্ছে যে তোমার ভিতরে সেটা ঢুকবে, তোমার ভিতরে সেটা ঢুকবে এমন ভাবে যে তুমি প্রার্থনা করছো, তুমি সাধনা করছো। ফার্স্ট আসছে রিলাই অন ইয়োরসেলফ, তুমি তোমাকে বিশ্বাস করো, অ্যান্ড কনফিডেন্স। এটা তখনই আসবে যখন এই দুটো হবে, তুমি অনেকটা পড়েছো, অনেকটা প্রিপারেশন নিয়েছো, মেন্সের প্রস্তুতি নিয়েছো, তুমি লিখছো, তুমি কোশ্চেন পেপার ভালো করে দেখে নিয়েছো, সিলেবাস ভালো করে দেখে নিয়েছো, তুমি কোনো বড় পরীক্ষার বা অন্যান্য পরীক্ষারও প্রস্তুতি নিচ্ছ, এমনি এমনি কনফিডেন্স তৈরি হবে না।
ফেক কনফিডেন্স না। সো তোমার নিজের প্রতি বিশ্বাস করতে হবে। কনফিডেন্স এবং রিলায়েন্সের মানে হচ্ছে যে despite so many times we see যে তোমাদের নলেজ রয়েছে, তোমাদের প্রিসিশন রয়েছে, অর্থাৎ অ্যাকিউরেসি রয়েছে, স্টিল তুমি ভাবছো যে তোমার দিয়ে কি হবে, আমি কি পারবো, আমি পারবো তো। So there is no chance বা নো স্কোপ অফ আমি পারবো তো, আমার দিয়ে কি হবে, আমি পারবোই, আমাকে পারতেই হবে, আমার পারা ছাড়া কোনো উপায় নেই। So there comes dedication and no plan B. Dedication মানে আমি আর কিছু করব না যতদিন না পারবো, আমি কোনো সিনেমা দেখবো না, আমি কোনো খেলাধুলো করবো না, আমি কোথাও বেড়াতে যাব না, আমি কোনো অনুষ্ঠানে যাব না, আমার কেউ নেই, আমার কিচ্ছু নেই, আমার কেবল পড়াশুনো আছে। This is called dedication. যতদিন না আমি এই চাকরিটায় পাস করছি ততদিন আমি লোক সমাজে মুখ দেখাবো না, ততদিন না আমি কোনো বিয়ে বাড়ি যাবো, ততদিন না আমি কোনো খেলার মাঠে যাবো, ততদিন না আমি কোনো পিকনিক করবো। This is called dedication and this is also comes with in no plan B. অর্থাৎ আমার আর কিছু নেই, আমি কোনো বাবার ব্যবসা দেখতে পারবো না, আমার বন্ধুর সাথে কোনো জয়েন্ট ভেঞ্চারে যাবো না, আমি কোনো স্টার্ট আপ খুলবো না, আমার কেবল এটাই আছে। এই সিচুয়েশনে আসতে হবে এবং এই সিচুয়েশন গুলো এলেই তুমি চলে আসবে ইট স্লিপ অ্যান্ড ড্রিঙ্ক মোডে। তুমি খেতে বসে পরীক্ষার কথা ভাবছো, শুতে বসে পরীক্ষার কথা ভাবছো, ঘুমোতে গিয়ে পরীক্ষার কথা ভাবছো, বসতে উঠতে খেতে শুতে যে কাজটা করবে, যার সাথে কথা বলবে, যেখানে যাবে, তোমার মনে কেবল একটাই জিনিস মনে হবে যে আমার সামনে পরীক্ষা, আমাকে পড়তে হবে, আমার এটা বাকি আছে। Clear? Clear? Is it clear my dear students? আমার প্রিয় বাঙালি ভাই বোনেরা, বুঝতে পেরেছো যে সিলেবাস সকলের জন্য সমান, মেটেরিয়াল সকলের জন্য অ্যাভেলেবেল সব জায়গাতে, কেউ পারে আর কেউ কেন পারে না। মাস্টার সকলের এক, বই সকলের এক, বুদ্ধিও অলমোস্ট এক, কেউ পারে আর কেউ কেন পারে না। এই জায়গাটায় তফাৎ হয়ে যায়, কনফিডেন্সে তফাৎ হয়ে যায়, রিলায়েন্সে তফাৎ হয়ে যায়, ডেডিকেশনে তফাৎ হয়ে যায়, প্ল্যান বি তে চেঞ্জ চলে আসে। কেউ ভাবে আমি এইটা করব, আমি ওইটা করতে পারি, আমি এইটা না হলে সেইটা করব, কিন্তু যেভাবে আমার তো এটা ছাড়া কিছু করার নেই, আমার তো সমস্ত পথ বন্ধ, আমাকে এটা করতেই হবে, সেই পারে। ক্লিয়ার? সো it's over, আর কিছু বলার নেই। This is our miscellaneous sense, miscellaneous mains four four fifty by four fifty a three star strategy বা পলিসি। স্টার্ট করে দাও, যে কোনো পরীক্ষার জন্য এটা কাজে লাগবে। অ্যান্ড ইউপিএসসি preparation নাও। সমগ্র ভারতবর্ষের সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরিগুলো যেন বাঙালি ছেলে মেয়েরাই থাকে। বেশি করে ইউপিএসসি প্রস্তুতি নাও, আর্লি স্টেজ প্রস্তুতি শুরু করো। তোমাদের ভাই বোন যারা রয়েছে, যারা উচ্চ মাধ্যমিক পড়ছে, মাধ্যমিক পড়ছে, তাদের কানে তুলে দাও এরকম একটা পরীক্ষা হয়। ভারতের সমস্ত চাকরির মূল স্তম্ভ হচ্ছে ইউপিএসসি, সমস্ত ডিপার্টমেন্টের হেড বসে ইউপিএসসি হোল্ডাররা। সো তোমাদেরকেও সেখানে বসতে হবে। So best of luck.